ঠিক আছে, পেট ভরছে?
হ্যাঁ বাবা, খুশি খুশি।
খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি আম্মু কই, দেখি দেখি আম্মু দেখো, এই যে আঙ্কেল ডাকতেছে, আসো এদিকে আসো, আসো আসো আঙ্কেল কোলে আসো, এদিকে আসো, আসো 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 আঙ্কেল কোলে আসো।
আম্মু ওই যে আঙ্কেল, আঙ্কেল যাও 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 আঙ্কেল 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 যাও যাও।
প্লেট কত করে? খিচুড়ি,
30 টাকা।
ভাত,
ভাত 10 টাকা বাবা।
সাথে কি?
সাথে আছে মাছ 40, ডিম 30, মুরগি আছে 40।
আচ্ছা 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 খাই নেন। দোকান কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও কি হয় আপনার মেয়ে?
মেয়ে
আচ্ছা, কোথায় বসতেন আগে?
এখানে বসে ওখানেও বসে, দুই জায়গায় বসে।
ওখানে যে একজন মহিলা বসতে, এখনো বসে না?
বসে তো।
বসে? ও আচ্ছা, ওর কি নাম?
ওর নাম মরিয়ম।
থাকেন কোথায়?
আমি থাকি গনি মার্কেট।
এটা আপনার দোকান না? আচ্ছা, এখন আনুমানিক কতজনের খাবার আছে এখানে?
এখানে তাও 40-50 জন হবে।
40-50 জন।
হ্যাঁ, এখানে 10 প্লেট খাবার রেডি করে দাও তো।
বড় ভাই কি সাংবাদিক?
এখনো করে জানি না।
ঢাকা ভার্সিটি স্টুডেন্ট আপনি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
যাক, আপনার উদ্যোগটা ভালো, ছোট থেকে ব্যবসা অনেক বড় হয়।
হ্যাঁ, ধীরে ধীরে হবে, ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা।
এখানে খোলামেলা জায়গায় তো রেডি, মুরগিতে রেডি করা যাবে না।
যাবে না?
না, যখন আসবে সে খাওয়াই দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাতটা রেডি করেন।
হ্যাঁ হ্যাঁ।
খাবার খাবেন? খালি কষ্ট করে নিয়ে নেন। ডাকেন ডাকেন।
দুপুরে খাইছেন কাকা? হ্যাঁ, দুপুরে খাবার খাইছেন?
না।
খান নাই? যান যান, এখানে বসেন, রিক্সাটা সাইড করেন, এদিকে সাইড করে যায়, ও সামনে যান, সামনে যা বসেন, খান, আমরা খাওয়াচ্ছি, যান।
খাইছেন? দুপুরে খাইছেন?
খাবার খাইছেন দুপুরে?
হ্যাঁ আচ্ছা, আর খাবেন?
আচ্ছা বসেন এখানে, রিক্সা সাইড করে ওখানে যেয়ে বসে খাবার খান, আমরা খাওয়াচ্ছি, টাকা লাগবে না, যান।
আচ্ছা
এদিকে সাইড করেন, এদিকে সাইড করেন। হ্যাঁ হ্যাঁ,
নেন নেন।
টাকা লাগবে না, যান
আজকে আপনার খাবার হোটেলে যা খাবার আছে সব আমার, আপনি সবাইকে বিলিয়ে দিবেন আজকে।
পুলিশ আছে তো এখানে, বেশি গ্যাদারিং করা যাবে না, একটু সাইড করেন, যান।
খাওয়া হয়েছে সবার ঠিক? বা পেট ভরছে? হ্যাঁ, আর কিছু নিবেন?
চলাই দেই যে ভাত বেশি খাইয়ে দেন, অল্প হইলে
হ্যাঁ, রিক্সা চালায় কম খান।
অল্প খেলেই যথেষ্ট, বেশি খাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাদের খাবার হয়েছে, খাওয়া হয়েছে, আপনারা চলে যান রিক্সা নিয়ে, ওদের পুলিশ সেখানে ই করতেছে।
হ্যাঁ
দোয়া করে আল্লাহ বাঁচা রেখে।
ঠিক আছে, পেট ভরছে?
হ্যাঁ বাবা, খুশি খুশি।
খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ দেখি আম্মু কই, দেখি দেখি আম্মু, দেখো এই যে আঙ্কেল ডাকতেছে, আসো এদিকে আসো, আসো আসো আঙ্কেল কোলে আসো, এদিকে আসো, আসো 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 আঙ্কেল কোলে আসো।
আম্মু, ওই যে আঙ্কেল, ওই আঙ্কেল, যাও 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 না, যাও বাবা, ওই আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, যাও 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 আম্মু,
এই ভালো মাম্মি, ভালো মাম্মি, এদিকে আসো। শোনো, ভয় পাইছে, চিনে না। শোনো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আসতে হবে না, আসতে হবে না, শোনো এদিকেই ধরো, তুমি এটা নাও,
এদিকে তাকাও আম্মু, যাবে না, নেবে না, নেবে না, নেবে না।
কান্না করে দিচ্ছে, কান্না করে।
কান্দো না, কান্দো না, এটা দিয়ে ওকে একটা জামা কিনে দিয়ে। হ্যাঁ আসি আঙ্কেল, আবার আসতে দেখা হবে, চকলেট নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ কই ভয় পেয়েছে অনেক। আসি ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
আচ্ছা আপু আসি, হ্যাঁ আবার দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা চাচা।